Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আজকের এই কালী ঠাকুর বিসর্জন, মানে কালী মায়ের বিসর্জন হয়ে যাবে। তার জন্য মাকে বাইরে বের করে মা মণ্ডপের থেকে, ওখানে তো আর বরণ করা যায় না, তাই বাইরে বরণ করা হচ্ছে। তো এখানে একটা কাকিমা বরণ করছিল, তো চলো বরণটা করা হয়ে যাক। তো এখানে মানে বোম বাজে এতক্ষণ ফাটানো হয়েছিল, কত সুন্দর দেখো। তারপরে বরণ করা শেষে আমরা মাকে মিষ্টি মুখ করাতে এসেছি। আর আমি ওই যে দূরে দাঁড়িয়েছিলাম, বোনকে ফোনটা দিয়েছি, ও কেমনভাবে ভিডিওটা ধরে দিয়েছে দেখো। তো যাক, মাকে মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে, আর আমি ওদিকে মাকে মিষ্টি খাওয়াতেই ব্যস্ত হয়ে পড়েছি, কারণ মা আমাদের মধ্যে আর বেশ কিছুক্ষণ রয়েছে। তারপরে মা আবার চলে যাবে, আবার একটা বছর আমরা মায়ের জন্য অপেক্ষা করব। সত্যি এই মুহূর্তটা কতটা কষ্টের হয় সত্যি মানে বলে বোঝানোর মতো না। আর এই যে আমার পার্টিতে সিঁদুর মাখিয়ে দিয়েছে, মানে বেশ ভর্তি করে দিয়েছে কাকিমারা। তো তারপরে আর কি মাকে নিয়ে যাওয়ার বন্দোবস্ত হচ্ছে, কারণ সময়ও বেশি নেই। তাই আমরা মন টন খারাপ করে একটু এ করছিলাম, আর এদিকে বোম ফাটাতেই ব্যস্ত সবাই। দেখো কত এনজয় করছিলাম, আমরাও খুব এনজয় করেছি।
সেই বিদায়ের মুহূর্ত চলে এসছে, সবাই প্রণাম করছে একে একে। তার কারণ আমাদের সময় বেশি নেই, তখন বাজে প্রায় দশটা পৌনে এগারোটার মতো, আর আমাদের ঠাকুর পৌনে এগারোটার মধ্যেই বিসর্জন দেওয়ার কথা ছিল, কারণ পঞ্জিকা দেখে ঠাকুরমশাই সেইভাবেই বলে গিয়েছিলেন। তো তারপর আর কি সবাই মিলে মাকে এইভাবে ধরে ধরে পুকুর পাড় পর্যন্ত নিয়ে যাবে, কারণ বাড়ি থেকে পুকুর পাড় একটু লং ডিস্টেন্স ছিল। তো তারপরে ওখানে নিয়ে যাচ্ছে মাকে। সত্যি এই মুহূর্তটা এতটাই কষ্টের যে দেখো মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আবার এসো মা তুমি পরের বছর, তোমার জন্য আরও একটা বছর আমরা অপেক্ষায় কাটিয়ে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী লিখতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।